তবে কি সত্যি ipl খেলতে যাচ্ছেন taskin আহমেদ? দর্শক, ipl নিয়ম অনুযায়ী প্রতিটা দল বারো ম্যাচের আগে নিজের দলে ব্যক্তিগত খেলোয়াড়কে কিনতে পারবে। তবে সে নিয়ম এবছরে দু হাজার পঁচিশ আসরে ipl-এ যেন চেঞ্জ করেছে। এবারের নিয়ম বিশ ম্যাচের মধ্যে কোনো দল চাইলে কোনো খেলোয়াড়কে দলে ফেরাতে পারবে। বর্তমানে এখন ipl-এর প্রায় দশটি ম্যাচ যেন শেষ হয়ে গিয়েছে, তবে এখনও ipl খেলার সুযোগ রয়েছে taskin আহমেদের। taskin আহমেদের ipl খেলার সুযোগ মাত্র হাতে রয়েছে সামনের দশটি ম্যাচ। এই দশটি ম্যাচের মধ্যেই সুপার লখনৌ চাইলে taskin আহমেদকে দলে ফেরাতে পারবে। ইতিমধ্যেই দুইটি ম্যাচ খেলে ফেলেছে সুপার লখনৌ, যার মধ্যে একটি জয় এবং একটি হার রয়েছে দলটির। taskin আহমেদকে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট দেওয়া যায় যে সুপার লখনৌর হয়ে এই আসরে খেলতে পারবে। কেননা ipl নিয়ম অনুযায়ী যেখানে প্রতিটা দলে বিদেশি খেলোয়াড় আটজন থাকে, সেখানে সুপার লখনৌ জয়েন্টসের মোট সাতজন খেলোয়াড় নিয়েই গঠন করেছে দলটি। এখানেই যেন একজন বিদেশি জায়গা রয়েছে দলের স্কোয়াডে। তবে কি taskin আহমেদকে এই জায়গায় কিনবে? আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। এই রকম রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।